আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ বিকেল, গুড আফটারনুন। কেমন আছেন আপনারা সবাই?
লোকজন আসুক, তারপরে
আজকে লাইব্রেরি থেকে সরাসরি নদীর পাড়ে চলে এসেছি। গত কয়েকদিন যাবত আমি সকালবেলা হাঁটতে আসতে পারছি না পায়ের ব্যথা সংক্রান্ত কারণে। তো এখন আজকে মনে হচ্ছে যে আমি কতদিন নদীর পাড়ে যাই না, খুব এখানে আসতে ইচ্ছে করছিল, চলে এসেছি। দেখুন আজকে এসে
হ্যালো বন্ধুরা,
মানে এত সুন্দর, এত সুন্দর আকাশ, এত সুন্দর, মানে এত সুন্দর আকাশ, মানে এত সুন্দর হয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এটা পশ্চিম, পশ্চিমে দেখেন সূর্য। কে কে লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করবেন। মানে এত সুন্দর, এত সুন্দর প্রকৃতি, মনোরম।
আমি আপনার
আমি যুক্ত হয়েছি আপনাদের সাথে, আমি আপনাদেরকে দেখাতে এসেছি সুন্দর মনোরম পরিবেশে আপনাদের সাথে গল্প করব, আড্ডা দিব। আপনারা প্লিজ যারা যারা যুক্ত হবেন কমেন্ট এবং একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ্টি হয়েছে তো, বৃষ্টি হয়ে একদমই বাঁধের এই ব্লকগুলো একদমই চকচকে হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে।
দেখছেন মেঘগুলো আমার কাছে রয়েছে, কেমন লাগছে
আজই এই বিকেল বেলা আপনাদের সাথে আমি আড্ডা দিতে চলে এসেছি। আপনারা কোথায়? এই যে দেখেন যমুনা ব্রিজ দেখা যাচ্ছে। শীতের সময় কুয়াশার জন্য দেখা যেত না, আবার সকালবেলাও একটু কুয়াশা টাইপ থাকে, অত দূর স্বচ্ছ দেখা যায় না। তবে আজকে তো বিকেল বেলা এবং কড়া রোদ, তীব্র রোদের কারণে সবকিছু ক্লিয়ার হয়ে গেছে, দেখা যাচ্ছে। এই যেটা দেখতে পাচ্ছেন এটা আসলে যমুনা রেলওয়ে ব্রিজ, যেটা নতুন হয়েছে। এই ব্রিজের উপর দিয়ে ফার্স্ট যে ট্রেন চলে গেছে সেটা হচ্ছে সিল্ক সিটি। সিল্ক সিটি আমার চড়া হয়নি, আমি মানে ট্রেনে খুব একটা ভ্রমণ করা হয়নি আমার, আমি বাসেই গিয়েছি যেখানে যেখানে গিয়েছি। তো কেমন আছেন সবাই? প্লিজ কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি বসতে চাচ্ছি, আমি একটু বসবো। আমি দাঁড়িয়েছিলাম, এখন ব্লকের উপর বসলাম। আপনাদেরকে দেখাচ্ছি না যদিও বা, কারণ আমি লাইব্রেরি থেকে এসে টায়ার্ড। আমার তো সারাদিন 24 ঘন্টা যদি লাইব্রেরিতে রাখা হয় আমার কোনো সমস্যা নেই। আমি খুব এনজয় করি লাইব্রেরিতে, আমার ভালো লাগে। আপনারা কে কে লাইব্রেরিতে রেগুলার যাওয়া আসা করেন, পড়াশোনা করেন, জানাবেন। এই যে বিশাল একটা নদী, যমুনা নদী। যমুনা নদী বাংলাদেশের বৃহত্তম নদীগুলোর মধ্যে অন্যতম। যমুনাতে চর অনেক বেশি। এই যে যমুনা নদীর পানি বেড়েছে এখন, হুড় হুড় করে পানি বাড়ছে। আপনারা কি কেউ আছেন আমার সাথে, নাকি আমি একা একাই আছি? কমেন্ট করছেন। হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন? কোথা থেকে বলছেন আপনি? সবার সহযোগিতা কামনা করছি। প্লিজ আপনারা আমাকে সাহায্য করুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কমেন্ট করে জানাবেন। এইদিকে দেখেন দুইজন লোক নামাজ পড়ছে, এই যে দেখা যাচ্ছে কি, দেখেন ওনারা এই যে নদী থেকে দুইজনে অজু করেছে এবং এখন সালাত আদায় করছে। এটা মনোমুগ্ধকর মনোরম একটা দৃশ্য, খুব সুন্দর, ভালো লাগছে। এটা একটা দুর্লভ দৃশ্য। অনেক সুন্দর, মানে আমার ভালো লাগছে যে ওনারা সালাত আদায় করছে। ওখানে মেবি ঘাস অনেকের উপরেই। তো কে যুক্ত হয়েছেন, কারা কারা যুক্ত হয়েছেন কমেন্ট করে দেবেন, কমেন্ট করে জানাবেন।
মাধ্যমে একটা ভ্রমণের জীবন উপভোগ করবে বা সেখানকার এই নদী পাড়ের যে শ্রমিক, নদী পাড়ের যে কৃষক, যে চরের মানুষ, তাদেরকে সেই সুযোগ দেওয়া উচিত।
কে আছেন, কারা আছেন,
তাদের বিকাশ, সৌন্দর্য অনুধাবন, মনন সৃষ্টি করা এবং ইকোনমিক্যালি এস্টাবলিশ করা করতে হবে।
আপনি কোথা থেকে দেখছেন, আপনারা কমেন্ট করবেন প্লিজ। একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে দেখুন নামাজ পড়ছে ওনারা। এই যে, এই যে, এই যে, এই যে ঘোলা হয়ে গেছে ক্যামেরা।
যাই হোক, আমরা প্রকৃতির সাথে যে সৌন্দর্য এবং সেখানে স্থানীয় মানুষের মনোবল
এই যে দেখুন কত সুন্দর। ইসলাম একটা মাধুর্যপূর্ণ ধর্ম, এত সৌন্দর্য মানে পৃথিবীর কোনো ধর্মে নেই যেটা আমাদের ইসলাম ধর্মে আছে।
তারাও আসে। তো
নদীর পানি বেড়েছে তো দেখবেন যে কয়েকদিন পর এই যে এই ব্লকগুলা ঘেঁষে পানি উঠে গেছে।
মূল সবার থাকা উচিত নিয়ন্ত্রণ করার জন্য সৌন্দর্য
কে আছেন প্লিজ কমেন্ট করবেন।
এই আমাদের সুন্দর আছে, শহরে আমাদের
কমেন্ট পড়ার জন্য বসে আছি, আপনাদের সাথে গল্প করার জন্য বসে আছি।
কোথা থেকে আসেন
কে কোথা থেকে আছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর কি নিয়ে ভিডিও দেখছেন প্লিজ জানাবেন। আর আজকে বিকেলে আমার সাথে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার ভালো লাগছে যে ওনারা সালাত আদায় করছে, যদিও বা বারবার ওইদিকে ফোন ধরা ঠিক না, তারপরেও আসলে আমি কি করব, দেখেই অনেক ভালো লাগছে তাই ধরছি। চিল উড়ে যাচ্ছে। আমার চিলের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। কেমন লাগছে আপনাদের আমার সাথে? ওই যে পাখাগুলা ঘুরতেছে, বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। নৌকা দিয়ে মানুষেরা কোথায় জানি যাচ্ছে, অনেকগুলা মানুষ। ওনারা চরের মানুষ, চরে থাকেন, চর থেকে আবার চরে ফিরে যান। অনেক মানে স্ট্রাগল লাইফ তাদের। চরের জীবন আসলে বর্ষায়, গ্রীষ্মে, শীতে কঠিন একটা পরিস্থিতি। শীতের মধ্যে একদম হাড় কাঁপানো শীত, আবার গরমে তীব্র গরম, বর্ষায় তো থই থই পানি, সবকিছু মিলিয়ে দেখেন অনেক লোকজন এসেছে, অনেক লোকজন এসেছে। একদিন আপনাদেরকে আমি দেখাইতে চাইছিলাম যে কত লোকজন আসে এখানে নদীর পাড়ে।
মেঘ করেছে, ওইদিকে কালো মেঘ, কালো মেঘে ছেয়ে গেছে দেখেন, ওইদিকে কালো মেঘ, কালো মেঘে ছেয়ে গেছে আকাশ। আর এইদিকে সফেদ সাদা, একদম চকচকে ঝকঝকে, ভালো লাগছে। কারা কারা আমার সাথে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন প্লিজ, কেমন লাগছে। যিনি যুক্ত হয়েছেন একটু লাইক করে দেবেন প্লিজ। সুন্দর মনোমুগ্ধকর প্রকৃতি, প্রকৃতির অপার লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। সৌন্দর্য রূপে মোহিত করে আমাদের অন্তর। জীবনানন্দ দাশ তো এই প্রকৃতির প্রেমে পড়ে কবি হয়েছেন, অনেক কবিতা লিখেছেন। তার কাব্যগ্রন্থগুলোতে এত সুন্দর করে এই রূপসী বাংলাতে বাংলার রূপকে এমনভাবে তুলে ধরা হয়েছে, মানে ওয়ান্ডারফুল, একদম মাশাআল্লাহ। আমাদের বাংলা অনেক সুন্দর। আপনারা যদি বাংলাদেশের বাহিরে থেকে দেখে থাকেন, বাংলাদেশে ঘুরতে আসার আমন্ত্রণ রইল। আসবেন, দেখবেন আমাদের অপার সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো লাইভটাকে এখানে শেষ করছি। বাসায় যাব, অনেক টায়ার্ড লাগছে। কোনো একদিন বিকেল বেলা একটা কবিতা শোনাবো আপনাদের এই লাইভে এসে। ঠিক আছে, থাকেন সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার সাথে থাকেন, আমার জন্য দোয়া করবেন। ওকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।